আসসালামু আলাইকুম। Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো জক্স ট্যাবলেট। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ, যার মধ্যে রয়েছে nitazoxanide 500 mg। আজকে আমি এই ভিডিওতে এই জক্স ট্যাবলেটের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসুন প্রথমে আমরা দেখে নিব এই জক্স ট্যাবলেটটি মূলত কার্যকারিতা কী, অর্থাৎ এটি কী কী রোগে কাজ করে থাকে। এটা সাধারণত জিয়ার্ডিয়া লাম্বলিয়া এবং অ্যান্টিবিমা হিস্টোলাইটিকা দ্বারা সৃষ্ট ডায়রিয়ায় ভালো কাজ করে থাকে। অর্থাৎ যাদের ডায়রিয়া রয়েছে, অনিয়মিত ডায়রিয়া, পেটে কামড় দিয়ে ব্যথা অনুযায়ী ব্যথা করে পায়খানা হয়, ডায়রিয়া ব্যতীত একদম পাতলা না কিন্তু প্রচণ্ড দুর্গন্ধজনিত পায়খানা, গ্যাসজনিত পায়খানার জন্য এই জক্স ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী। মূলত এই রোগে এটি কাজ করে থাকে। এখন আসুন জেনে নিই এই জক্স ট্যাবলেট এর মাত্রা ও সেবনবিধি কী। এটি অবশ্যই 12 বছর বা তার ঊর্ধ্বে মানুষদের জন্য একটি করে ট্যাবলেট প্রতি 12 ঘন্টা অন্তর 3 দিন সেবন করাতে হবে। অর্থাৎ এটির ডোজ হলো 12 ঘন্টা পর পর, অর্থাৎ দিনে দুইবার, সকালে এবং রাত্রিতে 3 দিন, এর বেশি অথবা কম নয়, পুরো ডোজটি কমপ্লিট করতে হবে। এবার আসুন দেখে নেওয়া যাক এই জক্স ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। জক্স ব্যবহারে সচরাচর দেখা যায় এমন যেসব পার্শ্ব প্রতিক্রিয়া, সেগুলোর মধ্যে প্রথমেই আছে 1 নম্বরে পেটে ব্যথা, 2 বমি ও মাথা ব্যথা, 3 ক্ষুধামন্দা, 4 পেট ফাঁপা, 6 চুলকানি, 7 সর্দি, 8 মূত্রের রং পরিবর্তন। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া এই জক্স ট্যাবলেটটি সেবনের ফলে দেখা দেয়। এবার আসুন দেখে নিই এর প্রতিনির্দেশনাটি কী। জক্স ট্যাবলেটটির প্রতিনির্দেশনা হলো এটি নিটাজক্সাইড বা এর উপাদানের অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত, অতএব এটি ব্যবহার করা এদের জন্য যাবে না।
এবার আসুন আমরা জেনে নিই গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে আপনারা এটি ব্যবহার করতে পারবেন কিনা। ইউএসএফডি প্রেগনেন্সি ক্যাটাগরি অনুযায়ী জক্স ট্যাবলেট বি শ্রেণীভুক্ত, অর্থাৎ যদি জক্স ট্যাবলেটটি গর্ভাবস্থায় সুনির্দিষ্টভাবে প্রয়োজন হয় তাহলেই শুধু ব্যবহার করা যাবে। জক্স মাতৃদুগ্ধে নিঃসরিত হয়, সুতরাং স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে জক্স ব্যবহারের সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে। এবার আসুন আমরা দেখি এর সতর্কতাটা কি। সতর্কতা হলো, যকৃত বা পিত্তাশয়ের সমস্যা রয়েছে এমন সব রোগী বা যে সকল রোগীর বৃক্কীয় সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটি অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। জক্স ট্যাবলেট, যার প্রতিটির দাম 10 টাকা, এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। অতএব আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই, আশেপাশের একটু বড় অথবা ছোট ফার্মেসিতেই এই ওষুধটি পেয়ে যাবেন এবং সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধের মাত্রা এবং ডোজ মানুষের ওজন এবং বয়সের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়ে থাকে। অতএব আপনারা অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করার চেষ্টা করবেন। আপনারা যে কোনো ওষুধ বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখার চেষ্টা করুন। অবশ্যই মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবন করা থেকে বিরত থাকুন এবং মেয়াদ উত্তীর্ণ ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন। ধন্যবাদ।